আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্লোগানের ভিড়ে সালাম হারিয়ে গেছে, আবার সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। বাংলাদেশ জামাত ইসলামী শহীদানের মার্কাজ ঐতিহ্যবাহী সাতক্ষীরা জেলা শাখা আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, সম্মানিত জেলা আমীর, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, বাংলাদেশ জামাতে ইসলামীর নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, সাতক্ষীরা মাটি ও মানুষের প্রিয়জন জনাব অধ্যক্ষ ইজ্জতুল্লাহ, অন্যতম সদস্য নির্বাহী পরিষদের জনাব মোবারক হোসাইন, সাতক্ষীরা মাটি এবং মানুষের নেতা এবং প্রিয়জন জনাব মুহাদ্দিস আব্দুল খালেক সহ আঞ্চলিক নেতৃবৃন্দ এবং সাতক্ষীরার প্রিয় সহকর্মী ভাই ও বোনেরা, আমি জানি এই কর্মী সম্মেলন শুধু ভাইদের জন্য, কিন্তু বাসার আঙ্গিনায় আসার পথে অনেকগুলা ছাদে উৎসুক বোনদেরকে আমি দেখতে পেয়েছি। আজকে তাদেরকে আমরা মাহরুম করেছি বলে দুঃখিত। আগামীতে তাদের জন্য কোনো আয়োজন করা হবে বলে আমি প্রত্যাশা রাখি ইনশাআল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জতের সাথে আপনাদেরকে ভালো রাখুন। এই মাটিকে আমরা খুব ভালোবাসি। কোরআনের পক্ষে কথা বলতে গিয়ে, আল্লাহর দ্বীনের পক্ষে কথা বলতে গিয়ে, মজলুম নেতৃবৃন্দের পক্ষে কথা বলতে গিয়ে বাংলাদেশের কোনো জেলা এত বেশি জীবন এবং রক্ত উপহার দেয়নি। এই জন্য সাতক্ষীরার অবস্থান বাংলাদেশ জামাতে ইসলামের কাছে অনন্য উচ্চতায়। আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ তাআলা ক্রমাগতভাবে যেন এই মর্যাদা, এই জেলার মর্যাদা বৃদ্ধি করে দেন।
সম্মানিত ভাই ও বোনেরা, বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি। আল্লাহ তাআলার বড়ই মেহেরবানি, দুনিয়ার খুব কম জায়গায় এরকম সুজলা সুফলা শ্যামল দেশ মানুষ পেয়ে থাকে। আমরা এমন একটি দেশ পেয়েছি, মাটির উপরে অফুরন্ত সম্পদ, মাটির গর্ভে অফুরন্ত সম্পদ, সমুদ্রের গর্ভে অফুরন্ত সম্পদ। আমাদের এই সম্পদগুলো জনগণের উপকারে আসছে না। যারা জনগণের ত্রাতা হয়ে, কর্তা হয়ে বিভিন্ন সময় দেশ শাসন করেছেন, জনগণের সম্পদ সুকৌশলে চুরি করে তারা তাদের পকেটে ঢুকিয়েছে। এই জন্যে বাংলাদেশের জনগণ তাদের প্রাপ্য হিস্সা পায়নি, সুষম উন্নয়ন হয়নি। পনেরো সালের দিকে কোনো এক রমজানে আমি ঈদ উদযাপন করতে এসেছিলাম এই জেলার শহীদ পরিবারগুলোর সাথে।